প্রিয় ভিউয়ার্স, আপনার প্রস্রাব কি ক্লিয়ার হচ্ছে না? প্রস্রাবের রং কি হলুদ, ধূসর বা ঘোলাটে? আপনার প্রস্রাব ক্লিয়ার না হওয়ার পেছনে কোন কোন কারণগুলি দায়ী তা আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রস্রাব ক্লিয়ার না হওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। পানি কম পান করা। শরীরে পানির পরিমাণ কমলে প্রস্রাব ঘন ও হলুদ হয়। যদি ইউরিন ইনফেকশন বা ইউটিআই থাকে তাহলে প্রস্রাব ঘোলা হয়, দুর্গন্ধ থাকতে পারে, এমনকি ব্যথাও হতে পারে। কিডনি ঠিকমতো ফিল্টার না করলে প্রস্রাবে প্রোটিন, রক্ত বা অন্য পদার্থ মিশে গিয়ে প্রস্রাব ঘোলা হয়। ডায়াবেটিস থাকলে অতিরিক্ত সুগার প্রস্রাবে চলে এলে তা ঘোলা ও মিষ্টি গন্ধযুক্ত হয়ে থাকে। লিভার বা যকৃতের সমস্যা থাকলে প্রস্রাব গাঢ় বা হলুদ হতে পারে। প্রস্রাবে পাথরের কারণে ইনফেকশন বা রক্ত মিশে প্রস্রাব ঘোলা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।